Presenting our new member. এটি হচ্ছে বর্তমান মার্কেটের বাজেট কিলার রিং লাইট। আজকের ভিডিওতে আমরা এই রিং লাইটটির আনবক্সিং এবং ফুল review দেখাবো এবং জানার চেষ্টা করব এটার ভালো দিক এবং খারাপ দিক। সেই সাথে আরও জানবো কীভাবে এই রিং লাইটটি সবথেকে কম দামে আপনি ক্রয় করবেন। সেজন্য ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই আমাদের সাথেই থাকুন। ফিরছি ছোট্ট একটি ইন্টার পরে। এই লাইটটি আমি কিনেছি দারাজ থেকে এবং আপনাকে বলে রাখি এই রিং লাইটটির দাম পড়েছে মাত্র ৫০০ টাকা। কিভাবে সেটার এক্সপ্লেনেশন আমি ভিডিও শেষে দিব। তার আগে চলুন বাসায় গিয়ে এটাকে কাটা ছেঁড়ার পর্ব শেষ করা যাক, I mean unboxing শুরু করা যাক। বাই the way বলে রাখি, আমার কাছে এই প্যাকিং সিস্টেমটি অসাধারণ লেগেছে, এক কথায় জোস। Thank you Daraz এত সুরক্ষা দিয়ে আমার পণ্যটি পাঠানোর জন্য। আসুন দেখি অপারেশন করে এর মধ্যে কি আছে। পণ্যটি হাতে পাওয়ার পরে এবং এটার প্যাকিং দেখে ফিলিং ছিল জাস্ট ওয়াও, কারণ এত সুন্দর প্যাকিং এর আগে আমি কখনোই দেখিনি। কারণ অপারেশন করে ভেতরের জিনিস বের করতে গিয়ে আমার লেজে কবরের অবস্থা হয়ে গিয়েছে। এখানে আপনি দেখতেই পাচ্ছেন ৫ স্তরে এটাকে র্যাপ করা। অ্যান্ড this is finally আমাদের রিং লাইটটি বের হয়ে এসেছে। এটাই হচ্ছে ১৪ ইঞ্চির বাজেট কিলার সেই রিং লাইট। এবার আসুন টেনে হিঁচড়ে এটার পাকে বের করি, I mean stand. টানা হেঁচড়া কাটাকাটির পরে অবশেষে আমাদের দুটো জিনিসই বেরিয়ে এসেছে। প্রেজেন্টিং 14 ইঞ্চি রিং লাইট। দেখি আমরা বক্সটা খুলে এর মধ্যে সব কিছু অক্ষত অবস্থায় আছে কিনা। বাই the way আপনাকে বলে রাখি, আমি কিন্তু এক্সাইটমেন্টে এই বক্সটি আগে একবার খুলে সব কিছু টেস্ট করে ফেলেছি, সেজন্য সব কিছু এলোমেলো থাকতে পারে। বক্সটি খুলে সবার প্রথমে আমরা দেখতে পাবো আমাদের ১৪ ইঞ্চির বিশাল একটি রিং লাইট, যেটাতে খুবই চমৎকার আলো দিয়ে থাকে এবং এটার ফিনিশিং আমার কাছে অসাধারণ লেগেছে। বক্সের মধ্যে রয়েছে আরও একটি প্রিমিয়াম কোয়ালিটির মোবাইল হোল্ডার। এটার মাধ্যমে আপনি আপনার মোবাইলকে রিং লাইটের সাথে হোল্ড করতে পারবেন। এই লাইটটি হাতে নেওয়ার সাথে সাথেই একটা আলাদা রকমের প্রিমিয়াম লুক পেয়েছি। ফিনিশিং, ডিজাইন সব কিছু ছিল জোস এবং এটার সাথে আপনি দুইটা মোবাইল হোল্ডার লাগিয়ে ব্যবহার করতে পারবেন। এটার সাথে কোনো প্লাগ থাকবে না, থাকবে একটি USB পাওয়ার লাইন, যেটাকে আপনি পিসি অথবা চার্জারের সাথে দিয়ে কানেক্ট করতে পারবেন। এবার আসুন দেখে নেওয়া যাক এটার স্ট্যান্ড। এটার স্ট্যান্ডের সাথে 360 ডিগ্রি একটি রোটেটিং স্ক্রু পেয়ে যাবেন, যেটার মাধ্যমে খুব সহজেই ঘুরিয়ে ফিরিয়ে আপনি ব্যবহার করতে পারবেন। স্ট্যান্ডটিও খুবই ভালো কোয়ালিটির এবং আপনাকে বলে রাখি এই স্ট্যান্ডটি আপনি 7 ফিট অবধি লম্বা করতে পারবেন। এবার আসুন আমাদের লাইটটি স্ট্যান্ডের সাথে ফিট করি। স্ট্যান্ডের ওপরে একটি 360 ডিগ্রি রোটেটিং স্ক্রু পাবেন এবং লাইটের নিচে একটি হোল আছে, এটার মাধ্যমে ঘুরিয়ে ঘুরিয়ে লাগাতে হবে। আমি ঘোরাতে গিয়ে তার পেঁচিয়ে ফেলেছিলাম, আপনাদের যেন এমন না হয়। আচ্ছা, লাগানো হয়ে গেছে। এখানে একটি রিমোট কন্ট্রোলিং সিস্টেম রয়েছে এবং এটা দিয়ে আপনি তিনটি কালারে শিফট করতে পারবেন এবং অন অফ করতে পারবেন এবং ব্রাইটনেস ভলিউম কমাতে বাড়াতে পারবেন। এবার আসুন লাইটটার পাওয়ার অন করা যাক এবং দেখি এটা কিভাবে জ্বলে এবং কিভাবে কাজ করে। এটা হলো লাইটটার মোটামুটি আলো। এখন মনে হয় দিনের আলো, রুমের আলো এবং এই লাইটের আলো মিক্স হয়ে গেছে। আমরা একটু রুমটাকে পুরো অন্ধকার করে এটার আলো কেমন আসে সেটা একটু দেখার চেষ্টা করি। এখন হচ্ছে আমার রুম পুরোপুরি অন্ধকার, আমার ঘরের যে বাতি আছে এবং বাইরের যে আলো আছে সব আসা যাওয়া বন্ধ। এখন শুধু আমার যে লাইটটা আছে সেই লাইটের ফুল ব্রাইটনেস দেওয়া। এবার এটাকে আমরা একটু কমাই, একদম লো ভলিউমে দিয়ে ফেলি। এটা হচ্ছে একদম লো ভলিউম।
হ্যাঁ, একদম লো আলো, এখন একদম কালো হয়ে গিয়েছে। এবার এটাকে একটু বাড়াই, বাড়াতে বাড়াতে আচ্ছা এটা হচ্ছে ফুল আলো, ম্যাক্সিমাম আলো এটা। এখানে হচ্ছে খুব ভালো একটা বোঝা যাচ্ছে না, কারণ হচ্ছে আমার ক্যামেরার ব্রাইটনেস ক্যাপাবিলিটি একটু লো আছে, সেজন্য হয়তো আলোটা তেমন বোঝা যাচ্ছে না। বাট এটার আলো হিউজ, মানে আপনি যদি এটা সামনে দাঁড়ান আপনার মুখ চোখ ঝলসে যাবে, এত আলো। এবং এটাতে আপনি পেয়ে যাচ্ছেন তিনটি কালার, প্রথমত হচ্ছে ওয়ার্ম, তারপরে হচ্ছে হোয়াইট এবং তৃতীয়ত হচ্ছে স্নো হোয়াইট। এই তিনটি কালারে আপনি লাইটটি পেয়ে যাবেন। এবার আসুন জানি এই লাইটটিকে আপনি কিভাবে ক্রয় করবেন। আমি এই লাইটটি দারাজ থেকে ক্রয় করেছিলাম ডিসকাউন্টে এবং এই লাইটটির দাম পড়েছিল স্ট্যান্ড সহ ১০০০ টাকা, মানে হচ্ছে লাইটের দাম ৫০০, স্ট্যান্ড ৫০০, দুইটা মিলে ১০০০ টাকা পড়েছিল। তো আপনি যদি এই লাইটটা কিনতে চান তো ভিডিও ডিসক্রিপশনে এই প্রোডাক্টটির লিঙ্ক পেয়ে যাবেন, আপনারা সেখান থেকে এই পণ্যটি কিনতে পারেন। খুবই সুন্দর এবং খুবই জোস কোয়ালিটির একটি রিং লাইট। Mines of Tech পরিবারের নতুন আরেকটি সদস্য যুক্ত হলো। আশা করি কিছুদিন পর থেকে এই রিং লাইটের মাধ্যমেই আমাকে ফেস টু ফেস আপনারা দেখতে পাবেন। সো এই ছিল রিং লাইটটি। যদি আজকের review টি ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দিবেন এবং কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।